আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমার প্রজেক্টটা তৈরি করার আগে আমাদের বাগানটার অবস্থা কেমন ছিল আজকে ভিডিওয়ে আপনাদেরকে দেখাবো। দেখুন, প্রচুর গাছপালা এখানে পড়ে আছে, এগুলো সব আমরা কেটে ফেলেছি। এটা ছিল একটা ঘন জঙ্গল, এতটাই ঘন যে এখানে আমরা ভয়ে কখনো যেতাম না। প্রচুর সুপারি গাছ, নারকেল গাছ, অন্যান্য গাছগাছালি এবং আবর্জনায় গাদা মারা ছিল এখানে। তো আমরা সুপারি গাছগুলোকে কেটে, নারকেল গাছগুলোকে কেটে এই, এই, এই জায়গাটা প্রথমে পরিষ্কার করি এবং বাগানের দিকে তাকিয়ে দেখলে বুঝতে পারবেন এটা কতটা ঘন জঙ্গল ছিল। এবং এখানে ছোট ছোট পুষ্করিণী ছিল। এটা একটা নারকেল গাছ সবচেয়ে বড়, এবং আশেপাশে প্রায় ছটা নারকেল গাছ আমি কেটেছিলাম। দেখুন সুপারি গাছগুলো এখানে কিছু তুলে রেখেছি, এগুলোকে আমরা প্ল্যান্টেশন করব নতুন করে যদি বাঁচে। যদিও বাঁচার সম্ভাবনা খুবই ক্ষীণ, এগুলা বাঁচে না, বেশি দিন হয়ে গেলে বাঁচে না, অল্প বয়স থাকলে এগুলো বাঁচে। আর এই যে বাগানটা এখানে দেখছেন না, এখানে আসলে একটা পুকুর আছে, এটা ভরাট করব আমি। এখানে বালু ফেলতে হবে, বাগানটাকে উঁচু করতে হবে, বাগানটায় পানি জমে বর্ষাকালে। আর ওই দিকটা আমাদের বাগান, অনেক বড় জায়গা এখানে। গাছ কাটার পরে আমরা এখানে মোটামুটি পোতার কাজ শুরু করেছি। নব্বই ফিট লম্বা এবং বিশ ফিট চওড়া, এই আঠারোশো স্কোয়ার ফিটের একটা শেড এখানে হবে। এবং এখানে আরসিসি পিলার করা হয়েছে, দশ সুতো রড দিয়ে এখানে আমরা কাজ স্টার্ট করেছি এবং বেশ গভীর থেকে এটা তোলা হয়েছে, যে কারণে আমার খরচটা আসলে অনেক বেশি হয়ে গেছে। একটা প্রজেক্ট করতে গেলে এর পিছনে অনেক খরচ হয়ে যায়, এগুলা হিসাবের বাহিরে। তো আমরা বালু ভরাট করতেছি বাগানটাকে উঁচু করার জন্য মূলত। এটা আমরা বালু কিনেছি, বিভিন্ন লোকজন আছে এখানে বিক্রি করে, আমরা সেখান থেকে মেশিনের সাহায্যে নিয়ে আসি। এই জন্য এখানে বেশ উঁচু হবে, প্রায় এক হাতের মতো এখানে উঁচু করবো আমি। দুইটা পুকুর আছে, এটা ভরাট করতে হবে।
এটাও একটা পুকুর, এটা ভরাট করেছি এবং এটার উপর একটা শেড হবে। আশা করতেছি আমি এই কাজগুলো খুব দ্রুত শেষ করতে পারবো ইনশাআল্লাহ। এবং এখানকার যত গাছপালাগুলো রয়েছে এগুলো আমি কেটে ফেলবো। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।